কথায় আছে, দিন যায় আর অভিজ্ঞতা বাড়ে, কথাটা কিন্তু একদম সত্যি। যে দিনটা যায় সেই দিনটার অভিজ্ঞতাই কিন্তু আমাদের জীবনে জমা হয় এবং পরে সেই অভিজ্ঞতাই কাজে আসে। সবাই কিন্তু একদম প্রথমেই পারফেক্ট থাকে না। যে দিনটা যায় সেই অভিজ্ঞতা নিয়েই পরের দিন আবার কাজ শুরু করে, একটা সময় সে পারফেক্ট হয়। এই যেমন আমি যেদিন রান্না করতে গিয়েছিলাম, আমার বিয়ের পর দিন যেদিন আমাকে রান্না করতে দেওয়া হয় সেদিন আমি কিছুই পারতাম না। সেদিন আমি রান্নাঘরে দাঁড়িয়ে দাঁড়িয়ে ভাবছিলাম আমি কি করব। আমি আমার মাকে ফোন দিয়েছিলাম ডালে কি ফোড়ন দিব, সেটা শুনে আমার মা খুব হেসেছিল। আমার মা চাকরি করতেন এবং আমার মার সাথে যে কলিগরা ছিল আন্টিরাও খুব হেসেছিলেন যে কী মেয়ে বিয়ে দিলে ঝর্ণা, এভাবে কিভাবে সংসার করবে, ডালের ফোড়ন দিতে পারে না। বিদ্রুপ করে নয়, মজা করেই বলেছিলেন। ওনারা আমাকে খুব ভালোবাসতেন, এখনও ভালোবাসে। মা অনেক আগেই আমাদের ছেড়ে চলে গেছেন, কিন্তু ওনাদের সঙ্গে এখনও যোগাযোগ আছে। সেই দিনের কথাটা মনে পড়লে আমার এখনও হাসি পায় যে এই ডাল রান্না নিয়ে একসময় আমি কী চিন্তাই করেছিলাম। এখন সব কিছুই হাতের নাগালে হয়ে গেছে, সব কিছুই আমি মোটামুটি পারি। আমার রান্না আমার বাসায় সবাই ভালোবাসে, পছন্দ করে। জানি না আমি অন্যদের কেমন লাগে কি না, তবে আমার রান্না আমার বাসায় সবাই প্রশংসা করে। আমি কিন্তু একদিনে এই কাজগুলো শিখিনি। একদিন এমন ছিল যে আমি ভাতটাও ঠিকমতো মানে ঝুরঝুরো করে রান্না করতে পারতাম না, এমন একটা দিন ছিল। এখন সেই মানুষ আমি আমার সংসারের সমস্ত কাজ নিজেই করি। আমার দুইটা বাচ্চা সামলানো, তাদের লেখাপড়া, তাদের গান বাজনা, কোচিংয়ে নেওয়া, সংসারের সমস্ত কিছু নিজে হাতেই করি। এখন কিন্তু কোনো অসুবিধাই হয় না। এই দিনটা একদিনে তৈরি হয়নি, এই আমিটা তৈরি হতে কিন্তু তেরো বছর সময় লেগে গেছে। তাই যারা নতুন নতুন বিয়ে করে এসেই শাশুড়িরা বলেন বাবার বাড়ি থেকে কিছুই শিখে আসুনি, এটা না বলে যদি সবাই মিলে তাকে একটু শেখানোর চেষ্টা করেন তাহলে কিন্তু তারা অনেক তাড়াতাড়ি শিখে যায়। সংসারের প্রতি তার যে দায়িত্বটা আছে তাকে আস্তে আস্তে বুঝতে দিন, আস্তে আস্তে শেখান, একটু আস্তেই শিখুক, সমস্যা কোথায়? সবাই মিলে হাতে হাতে শেখালে সবাই শিখে যায়। অভিজ্ঞতাটা আস্তে আস্তে এক জায়গায় জড়ো হবে, তারপর সেও এক সময় পাক্কা গিন্নি তৈরি হয়ে যায়। অনেকেই আছেন যে এই জিনিসগুলো বুঝতেই চান না। শ্বশুরবাড়িতে একটা মেয়ে যখন নতুন আসে তখনই তাকে সব দায়িত্ব একসঙ্গে তুলে দিয়ে একেবারে হাত উঁচু করে বসে থাকেন। এটা না করে তাকে একটু সাহায্য করুন না, যাতে সেও একটু শিখতে পারে। আপনারা আপনাদের মতো করেই গড়ে পিঠে নেবেন, তাহলেই তো আর কোনো অসুবিধা হয় না। যাই হোক, অনেক কথাই বলে ফেললাম, আমার রান্নাও প্রায় শেষের দিকে। আজকের এই দিনটা আমার অনেক বেশি পছন্দের দিন, একটা বিশেষ দিন ছিল, এজন্য একটু ভালো রান্না করলাম। আর এই রেসিপিটা আমার হাজব্যান্ডের ভীষণ পছন্দ, তাই করলাম আর কি।